Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে সকাল সাতটা আর এখন থেকে আমি তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আশা করব আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আমি মিষ্টু, আমার আরও একটি নতুন ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। যেহেতু শিব চতুর্দশী আজকে, তাই কিন্তু আমি সকাল সকাল মুছামুছি শুরু করে দিয়েছি। আর এই যে মুছামুছি করে তারপরে কিন্তু আমি স্নান করব। আজকে কিন্তু আমি এখনও স্নান করিনি, ভাবলাম সব কাজকর্ম কমপ্লিট করে নিয়ে স্নান করে সবার ফার্স্ট পুজোটা সেরে নেব। আর সকাল সকাল তো এমনিতেই পুজো দেওয়া অভ্যাস, যেহেতু কালকে রাত্রিবেলা শিব চতুর্দশী লেগেছে, তো রাত্রে থেকেই নাকি জল ঢালা শুরু। তো আমি ভাবছি সকাল সকাল কাজকর্ম কমপ্লিট করে স্নান সেরে একদম পুজোটা দিয়ে নেব। আর ঘুম থেকে উঠেই কিন্তু সবার ফার্স্ট আমি উঠোন ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ব্রাশ করে এই যে মুছামুছির কাজে ধরেছি। তো এই মুছামুছিটা একদম কমপ্লিট করে তারপরে স্নানে যাব। তবে অনেক মুছামুছি বাকি আছে। ফার্স্ট তো মায়ের রুমটা মুছলাম, তারপর আর একটা রুম আছে, তারপরে আমাদের রুমটা আছে। তো সেগুলো মুছে মুছে কমপ্লিট করে তারপরে কিন্তু আজকে কাঁচা বারান্দাটাও মুছে রাখবো, তারপরে স্নানে যাব। তো এগুলো করতে করতে আমার কিন্তু ঘন্টাখানেক লেগে যাবে। আর পুজো দিতে দিতে আজকে আমার নয়টা বাজবে। তো এই ঘরটা যেহেতু বেশি একটা ইউজ করা হয় না, হালকাভাবে মুছে নিলাম। আর আজকে কিন্তু রান্নাবান্না বন্ধ, একবারে পুজো দেওয়া যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে কিন্তু আমি রান্নাঘরে যাব। তার আগে আজকে আমি রান্নাঘরে আর যাচ্ছি না। তবে মাম্মাম এখনও ঘুম থেকে উঠেনি, মোটামুটি আর আধ ঘন্টার মধ্যে ঘুম থেকে উঠে যাবে। তো মাম্মাম ঘুম থেকে উঠলে ওকে মুখ ধুইয়ে একটু দুধ হরলিক্স খাইয়ে দেবো। তো দুধ হরলিক্স খেলে না ওকে মোটামুটি দশটার পরে খাওয়ালেও কোনো ব্যাপার না, তো দশটার আগে ওর অত একটা খাওয়ার রুচিও থাকে না। তো যাই হোক, তারপরে আছে বর। তো বর আজকে কাজে যাবে না, যেহেতু পুজোর দিনটা বলছে আজকে কোনো কাজে যাব না, আর আজকে এমনিতেও কাজ নেই, তো তাই কিন্তু রান্নাবান্না লেটে। আর এমনিতেই কিন্তু আমি অন্যান্য দিন সবার ফার্স্ট রান্নাটা সেরে নিই, তবে পুজো দিই আগে, তারপরে কিন্তু রান্নাটা সেরে নিই। তবে আজকে যেহেতু পুজোর দিনটা, তো রান্নাঘরে আজকে আর এখন যাচ্ছি না, সোজা একদম কাজকর্ম করে আমার কাজ পুজো সব কিছু কমপ্লিট করে রান্নাঘরে যাব। তো দেখো বারান্দাগুলো না আবার শ্যাওলা ধরেছে, যেহেতু গোবর নেই, সত্যি গোবর দিয়ে মুছলে হয়তো অনেক দিন থাকে, তবে গোবর এখন কোথায় পাই সেটাই চিন্তা। আর গোবর দিয়ে মুছলে না মোছাটাও না অনেক সুন্দর হয় আর দেখতেও বেশ ভালো লাগে। তবে মাটি নিয়েছি একটু বেশি করে, আর অনেক আগে মাটিটা ভিজিয়ে রেখেছি, সব মাটি কিন্তু নরম হয়ে গিয়েছে।
সেগুলো দিয়ে এখন কিন্তু ভালো করে ডলে ডলে বারান্দাটা মুছে নিব। আর ওই যে খাটিয়াটা দেখতে পাচ্ছ, খাটিয়াটার নিচটা কিন্তু এর আগের দিন আমি মুছেছিলাম, সে খাটিয়ার নিচটা আমি মুছিনি, এমনি বারান্দাটা মানে খাটিয়ার সাইড থেকে এগুলো মুছে নিয়েছি। তবে আজকে দেখছি নিচটাও বেশ শ্যাওলা জমেছে, তাই ভাবলাম না নিচটাও খুব ভালো করে মুছে নিই, তাই কিন্তু হাঁটু করে আমি নিচটা মুছতে গেছিলাম। আর দেখো, আর মুছতে গিয়ে আমার জামা কাপড়ের অবস্থা শেষ, জামা কাপড় আমার হাত একদম মাটি দিয়ে শেষ, এমনকি আমার মাথাতেও দেখো মাটি লেগেছে। তো আমার না কাঁচা বারান্দা মুছলে এরকমই হয়। তো এখন কিন্তু দেখো আমি অনেকটা সুন্দর মুছে শিখে গেছি। তোমরা কিন্তু মানে কেউ হয়তো বলো না আমাকে কমেন্ট করে, কিন্তু আমি নিজেই বলছি আমার মুছার কথা। আমি আগে এত ভালো মুছতে পারতাম না, এখন আমি যতটা মুছতে পারি। তবে কথায় আছে না, কোনো জিনিস শেখার শেষ নেই, তবে চেষ্টা করলে সব জিনিসই সুন্দর করা যায়। হ্যাঁ, প্রথমত আমার খারাপ হতো মুছামুছি, কিন্তু এখন আমার মুছামুছি অনেক সুন্দর হয়। তবে খারাপ হয় মানে হয় জন্য কিন্তু আমি হাল ছাড়িনি, আমি কিন্তু তবুও আমি কন্টিনিউ মুছে যেতাম। তবে কাঁচা বারান্দাগুলো যেহেতু আমরা প্রতিদিন মুছি না, সপ্তাহে এক থেকে দুই দিন মুছে রাখি। আর এই মাটির কাজকর্ম না স্নানের আগেই ভালো, তবে নোংরা হয়ে গেলেই স্নান করলেই তো পরিষ্কার, তাই না? আর স্নানের পরে এই মাটির কাজকর্ম করলে না বিশেষ করে ড্রেসটা নোংরা হয়ে যায়। আর হয় না হয় জানি না, তবে আমার হয় আর হবেই। এটা যে আমার কী অভ্যাস আমি নিজেই বুঝতে পারি না। তবে কোনো ব্যাপার না, নোংরা হবে পরিষ্কারও তো করা যাবে, তাই না? তবে মোছাটা যখন সুন্দর হবে তখন তো দেখে মনটাও ভরে যাবে। আর এসব বাড়ির কাজকর্ম সামলে রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু যাবো আজকে আবার মাসি শাশুড়ির বাড়িতে। মাসি শাশুড়ির বাড়িতে না আজকে পুজো আছে, তো শাশুড়ি মা যাবে মোটামুটি বিকালে, আর আমরা যাব সন্ধ্যার দিকে। ওদের বাড়িতে কালী পুজো তো, তাই সন্ধ্যার সময় পুজোটা হবে অমাবস্যা তিথিতে। আর চতুর্দশী ছাড়ার পরেই তো অমাবস্যা লাগবে, তাই কিন্তু আমরা রাত্রেই যাব। আর দেখো এইদিকে এই বারান্দার এদিকে টিনগুলো না কেমন ভেঙে ভেঙে গেছে, জঙ্কার পড়ে নষ্ট হয়ে গিয়েছে। তবে এমনটা নয় কিন্তু যে মাটির সাথে একবারে লাগা ছিল টিনগুলো, মাটির সাথেও লাগা ছিল না, অনেকটা উঁচুতে ছিল আর ফাঁকাও ছিল, তারপরেও কেন জানি না হয়তো টিনটাতে জল ঠল লেগে এরকম হয়েছে। তো যাই হোক, আর এতটাই রৌদ্র উঠেছে সকাল সকাল, দেখো জল দিয়ে মুছার সাথ সাথ একদম শুকিয়ে যাচ্ছে। তো এইদিকে বারান্দাটা মুছতে না আমার একটু জলটা বেশিই লেগে যাচ্ছে। তো বালতির জল কিন্তু শেষই হয়ে গেছিলো, আমি আবার গিয়ে জল নিয়ে আসলাম। আর ওই দিকটা মুছামুছি কিন্তু আমার কমপ্লিট, এই দিকটা মুছে নিলে আমার কিন্তু আর মুছামুছি নেই। তারপরে কিন্তু সোজা চলে যাব আমি স্নানে।
তো স্নানও কমপ্লিট, পুজো দেওয়া সব কিছু কমপ্লিট। তারপরে চলে এসেছি রান্নাঘরে। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আর রান্নাটা না করলেও নয়, যেহেতু মাম্মাম আছে, আমরা তো খিদে সহ্য করতে পারবো, তবে মাম্মাম কিন্তু একদমই খিদে সহ্য করতে পারবে না। তাই আমি আজকে কিন্তু যেহেতু নিরামিষ রান্না করছি, তাই কিন্তু আমি এখানে পেঁপে, কোয়াশ আর আলুর একটা শুক্তা করব। আর আমি একটু টমেটোর চাটনি করব, সাথে একটু বেগুন ফ্রাই করে নিলাম। তো দেখো একবারে লবণ হলুদ দিয়ে ঢেকে ঢেকে বানাবো, তাহলে না খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো কতগুলো কড়াইয়ে দিয়ে দিলাম আর কতটুকু হয়ে গেল। হালকা একটু জল দিয়ে এটাকে আমি নরম করে নেব, তাহলে ভাত দিয়ে মেখে খেতে মজা হবে। আর আমি ডাল কিছু করব না, তাই কিন্তু আজকে এতটুকুই। যেহেতু মাসির বাড়ি যাব আবার, তাই আর রান্নাবান্না বেশি করছি না। তো রান্নাবান্না শেষ, সবার খাওয়া দাওয়া শেষ, আর বাসন কোসনগুলো মেজে নিয়ে আসলাম। এখন একটু উবুর করে দেই, যাতে জলটা একদম ঝরে যায়, আর জায়গা মতন গিয়ে রেখে দিয়ে আসবো জলটা ঝরে যাওয়ার পরে। ততক্ষণে জলটা ঝরে যাক, আধ ঘন্টা মতন থাকুক, আর আমি গিয়ে অন্যান্য কাজগুলো করে নিই। ওইদিকে জামা কাপড় কিছুটা ধুয়ে দিয়েছি, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে এসে গুছিয়ে রাখি জলটা ঝরতে ঝরতে। তারপরে কিন্তু বাড়ির কাজকর্ম কমপ্লিট করে গুছিয়ে চলে এলাম সন্ধ্যার সময় মাসি শাশুড়ির বাড়ি। আর দেখো এখন কিন্তু ঠাকুরটাকে বরে নিচ্ছে মা কালীকে। তো কি করে বরে নেয় সবার, মানে কে কীভাবে নেয় জানি না। তো আমি ভাবলাম আজকে আমার মানে আমাদের মধ্যে যেভাবে নেয় সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো প্রথমে কিন্তু ঠাকুরকে মিষ্টি মুখ করালো, তারপরে এখন বরণ করে নেবে। আর কি করে বরণ করে নেয় সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। তবে আমিও কিন্তু পুজো পার্বণ এই যে এসব ব্যাপারে বেশি একটা আমার জানা নেই, তবে আমি মা মাসি এদের কাছ থেকেই কিন্তু আমার শিখে নেওয়া। এইদিকে পুজোর জন্য সব কিছু রেডি করা হচ্ছে, আর ওইদিকে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে পুজোর জন্য। তো পুজো শেষ হলেই রাত্রে খিচুড়ি খাওয়ানো শুরু করে দেওয়া হবে। তবে আমাদের গ্রাম্য পরিবেশে না পুজো হোক আর যে কিছুই হোক না কেন, সবাই মিলে না খুব মজা হয়। মানে একজনের বাড়ি পুজো মানে বাদবাকি সবার বাড়িতেই পুজো। আর বাড়ির যা কাজকর্ম পুজোর জন্য সবাই মিলে কিন্তু মিলেমিশে এক হয়ে করা হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বাড়াবো না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। জানি না আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো। আজকের ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমার যারা পুরানা বন্ধু আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর আমাকে নতুন নতুন বন্ধুরা, পুরানা বন্ধু সবাই কমেন্ট করে জানাচ্ছ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সত্যি তোমাদের ওই একটা কমেন্টে আমার মনে অনেকটা উৎসাহ এনে দিচ্ছে। আবারও আমি বলবো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি যে কতটা খুশি তোমাদের ওই এক একটা কমেন্ট দেখে সত্যি আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এভাবেই সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগের সঙ্গে। তো ওইদিকে কিন্তু পুজো সব কমপ্লিট, আর এইদিকে কিন্তু খিচুড়িও মোটামুটি হয়ে যাচ্ছে। আর তো দেখো এক কড়াই কিন্তু নামিয়ে রেখেছে আর এক কড়াই উঠিয়ে দিল এখানে। তো সব কিছু কিন্তু একবারে ভেজে নিয়ে তারপরেই খিচুড়িটা বানাবে। তো বাই বাই, সবাই ভালো থেকো।